নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
পাগলা রে পাগলা রে পাগলা রে কেনে বুঝলি না। ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে কেন বুঝিলি না। ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ও পাগলা রে পাগলা রে পাগলা রে কেন বুঝিলি না। ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা। সত্যি ভাগ্য করে একটি স্বামী পেয়েছি রে দিদি, ওর মতন স্বামী পেয়ে আমি যা খুশি। লোক লটারিতে 1 কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি আমি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলদের, তাই ওর মতন একটা অদ্ভুত রে ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটেছে। সংসারে আমার সঙ্গে লোকটা যে ব্যবহার করে, ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয়তে করি না যদি আমি মরে যাই। ওসব বাইরের কথা থাক, লোকটা বাইরে থাকে। আমি ফোন করেছি, দেখো যেখানে দেখো সকাল সকাল আজকের এসো দুজনে একটু ঘুরবো। তা লোকটার জন্য সকাল থেকে 11টা পর্যন্ত দাঁড়িয়ে আছি, এখনো আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না।
আমার স্বামী জিনিসটার উপর থেকে যত ভালো ভাবছো তত ভালো নয়, ভেতরে 420।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি। বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার।
আর তফাৎ বুঝি না।
কটা বাজে? কটা বাজে? সবে আসার সময় হলো,
আমি তো কালকে রাত্রে চলে আসতুম, আমাদের কারখানা আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
তাহলে এত দেরি কিসের? ও ভগবান, নাকি আগুন লেগেছে? তারপর কি হলো?
হ্যাঁ গো, যারা আগুনে পুরো মরে গেছে সবাই 2 লাখ টাকা করে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, 2 লাখ টাকা?
হ্যাঁ, আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
হ্যাঁ গো, তখন তুমি কোথায় ছিলে গো? ও মা দে, খিদেটা তোমার ওই সময় পেলো কেন? আর 5টা মিনিট দেরি করে গেলে 2 লাখ টাকা আমার ঘরে ঢুকতো।
সে কি তুই আর মৃত্যু কামনা করছো?
না না, তুমি আমার স্বামী, তোমার মৃত্যু কামনা আমি করতে পারি? কালকে সকালবেলা তোমার আমি ফোন করিনি, দেখো যেখানে থাকো বাড়ি এসো। আজকের দিনটার কথা মনে আছে?
আজকের কি দিন গো?
আজকে তো ভালোবাসা দিবস।
আজকের ভালোবাসা দিবস। ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো তবু ভালোবাসা দিবস পালন করছে, তুমি যে টাইমে এসছো না, তোমার ওপর যা রাগ হচ্ছে না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? হ্যাঁ, রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
কি তুমি আমায় মারবে? আমার স্বামী হয়ে আমি তোমার জন্য সকাল থেকে স্টেশনে দাঁড়িয়ে আছি, তুমি আমায় এসে মারবে বলছো?
আমি এমনি বলেছি।
এমনি ঠিক আছে, তুমি আমার স্বামী মারতে পারো, তবে আমি একটা সত্যি কথা বলবো।
হ্যাঁ বলো।
তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
দেখো, বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
ও বাবা, ইয়ে কোন পাগলের পাল্লায় পড়লাম বলো দে। ওগো, আমি চোরের কথা বলছি না, আরে হৃদয় চুরি, হৃদয় চুরি।
ও মানে মঞ্চুরি? ও তাই বলবে তো। দাদা, আমি শুধু চিন্তা করছি যে আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না? দেখো, স্বামী হলো পতি পরম গরু।
কি?
এই দাতেরিকা, সরি, মুখ ফসকা বেরিয়ে গেছে আর কি, সরি। মানে স্বামী হলো পতি পরম গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
ও দা, তোমরা কি মনে করো তোমার বউ আমার রাগ করে বলছে? না গো, এই তাই সেদিন দাবায় পান্তা খেতে বলেছি, আতবর বলতো ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো হাতে হাতে দিলে ঝগড়া হয়, ওই জন্য করে তো আমি পা দিয়ে ঠেলে দিয়েছি।
ও ঝগড়া হওয়ার ভয়ে।
এই শোনো, একটা কথা বলি, দেখেছো আজকে নদীর পাড়ে কেমন জোড়ায় জোড়ায় ঘুরছে?
হ্যাঁ বলো। হ্যাঁ, ওই তো ছেলেমেয়েরা জোড়া জোড়া বসা আছে।
আমার ইচ্ছা তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো,
আমার অনেকদিন ইচ্ছা, আমি তোকে বলবো করা বলতে পারিনি।
ওই মাঝ নদীতে গিয়ে তুমি হবে সুখ, আমি শাড়ি।
তবে এসো দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? আরে না, আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝ নদী যেতে আমি রাজি। তা তোমরা কি ভাবছো আমার লাভার আসবে, তাই তো আমি মাঝি সেজে বসে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি মনে হয় ভ্যানালা?
না না, আমরা দুই লোকে চড়বো। ভাড়া কত করে?
300 টাকা।
কত করে?
আরে ভাই 300 টাকা। শালা কানে কানা।
ঝুম, আমি কি বলি শোনো, আমি নৌকা চড়বো নি, আমরা গিয়ে টোটো চড়বো।
কে কেন চড়বে না? এই টোটো চড়বে?
হ্যাঁ,
পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। একবার যদি চার্জ শেষ হয়ে গেছে না, সারাদিন ওই জিনিসটা ঠেলে মরতে হবে।
ও মা, তাহলে চড়বো নি, চলো নৌকা চলো।
চলো নৌকা চড়বে, চলো চলো।
এ ভাই আস্তে আস্তে বসবি, নদী প্রচুর ঢেউ, আস্তে আস্তে বস।
ঠিক আছে, আসতে বসো। ও বাবা, প্রচুর ঢেউ উঠেছে, আসতে বসো।
কি ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
এ বোকার আমি কি দিয়ে বোঝাই নদী ঢেউ হয় কেন বলো? দাঁড়া একটা গুল মেরে দিই। আচ্ছা তুমি বলছো নদীতে ঢেউ হয় কেন?
হ্যাঁ
আচ্ছা আমরা পূর্বপুরুষ ধরে দেখে আসতেছি রুটি গোল হয়।
হ্যাঁ,
আচ্ছা তুমি বলো তো রুটি গোল হয় কেন?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
এই ঝুমা তোমাকে হাত দিল কেন? ও তোমাকে হাত দিচ্ছে কেন?
আরে ভাই ডান লেগে ডান।
তার ডাঁটা ঠিক করে মার।
এই এত উত্তেজনা হচ্ছে কেন?
ও তোমাকে হাত দেবে কেন?
আরে গায়ে হাত দেয়নি, ও ডাঁড় মারতে গিয়ে লেগে গেছে। দেখো এ বাবা জল ছিল, তুমি তো সব ভিজে গেছো।
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
কি নদীর জল?
হ্যাঁ
এই স্বামী কেন নোনা হবে না বলো তো দেখি?
কেন বলো তো?
কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, টাইম পাস করছে, কি করবে কোনো কাজ নেই, টাইম পাস করছে।
আচ্ছা আচ্ছা,
তাই এ কত লাখ লাখ মাছ, বুঝতে পারছো? তাই এ ওদের গার ঘামবার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ তুই জানো না?
না
ও বাবা, এসব নদী একটা করে মাছ আছে, সেসব মাছ শীতকালে সোয়েটার আর জ্যাকেট পরে থাকে।
দাদা, আমার বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। ও বাবা গো, ঝুমা তোমার চুম খাচ্ছে কেন? ও তোমার চুম খেলো কেন?
আরে কি হলো?
ও তোমার চুম খাবে কেন?
এই এত উত্তেজনার ভাবনা আমার কি আছে?
ও চুম খাচ্ছে কেন?
ও যা খাচ্ছে খাক না, আমি কি ক্যাডবেরি গলে গেছি?
হ্যাঁ
আমি তো তোমার যেরকম জিনিস সামনে বসে আছি।
হ্যাঁ গো,
এই আমার কোথায় কিছু খোঁজ আছে?
না না,
তাহলে তুমি কেন উত্তেজনা ভাব নিচ্ছ? এই ও যা খাচ্ছে খাক না এখন। এই দেখো একটা কল করেছি, ও এখন যা খাচ্ছে খাক, নামার সময় তো পয়সা দেবো নি।
কি গো? ও পয়সা দেবে না? ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
এই আইডিয়াটা কেমন বলো? খাও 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 বলো।
ঝুমা, আমি তোকে একটা প্রশ্ন করবো। হ্যাঁ আচ্ছা বলো তো ঝুমা, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
তুমি বলো কি বলবে? এ মালটা মনে হয় না ওর গুঁতো খাবে বলে লেগেছে।
আমি তো জানি তুই বলতে পারবে না।
তুমি বলো।
হ্যাঁ, গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুই গরম মশলা ফ্রিজে রাখবে, ও যখন ফ্রিজতে বের করবে ওর কেউ কি ঠান্ডা মশলা বলবে? সবাই তো গরম মশলা বলবে।
ও বাবা, ইয়ে তো ঠিক বলেছে।
হ্যাঁ
ও বাবা, আমি মনে করলাম এ তো বোকায় তো গাঁটে গাঁটে বিষ। হ্যাঁ এই কোথা থেকে শিখেছো?
না গো, আমি কলকাতা ঠিকাদারের কাছে শিখেছি।
সব শিখেছো? বাবা কি বুদ্ধি খুলেছে আমার স্বামী। দেখো কি হচ্ছে, লোক আছে, কি হয়েছে?
আমি তোমাকে যত দেখছি অবাক হয়ে যাচ্ছি।
এই আমি তোমার বউ, তোমার তো অবাক হওয়ার কথা।
একটা একটা কথা জিজ্ঞাসা করবো।
এখন অবাক হতে হবে না, পরে করবে। তুমি বলো কি বলবে?
আচ্ছা ঝুমা, সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি? আমি আমি আবার কার গো? ওই রাত্রে যার যখন অনলাইনে পাই আমি তার।
কি বললে তুই? কি বললে কি? মরে যাও। কি বললে?
এই মাইরে মা দেবে মা কালী তোমার মাথা আমার দিদি। আমি ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছু করি না তো। এই আমি বিয়ের আগে একজন আমার হ্যালো বলে পাঠিয়েছিল বুঝলে, আমি বুঝতে পারিনি, আমি সব ডিলিট করতেছি।
আচ্ছা আচ্ছা, ও
এই আমি তো তোমার, তুমি কৃষ্ণ আমি রাধা।
তুমি ধোপা, আমি গাধা।
মানে?
হ্যাঁ, তুমি তার গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
যাও, তুমি আমায় একদম ভালোবাসো না।
ও মানে ভালোবাসি না, আমি তোকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
না কত টাকা? বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নপুর জানি, গোধূলির রঙ গায়ে মেখে বাজবো শুধু চিনি চিনি।
ও মা গো, তাই
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানি।
ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে, তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম।
আরে ঝুমা, আজকে পতাকাটা সব সরে গেল।
না, একজন আছে, সেটা আমার শাশুড়ি। শোনো, আমি যেমন করে বলবো আমার শাশুড়ির কাছে গিয়ে তুমি যেমন করে বলবে, ও আজ আমার স্বামী মারা যাচ্ছে, আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে।
হ্যাঁ, আরে কি গো, জিন্দাবাদ।
স্বামী মরুক, হ্যাঁ প্রেমিক থাক।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোরে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে। আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এ বিয়ে আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
আচ্ছা মা, তোমার ছেলে যেদিন থেকে চলে গেছে আমি কি তোমার ছেড়ে গেছি? আমি তো তোমার মেয়ের মতন তোমার কাছে দেখাশোনা করছি। না না মা, এ বিয়ে আমি করবো না।
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
তুমি আমার সুখ চাও? ঠিক আছে মা, আমার সুখ যদি চাও, তোমার পছন্দ করে ছেলে আমি বিয়ে করবো না।
হ্যাঁ রে মা।
আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
ও বড় চপ ব্যাপারি মদন।
আরে ওর সঙ্গেই তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
ও বাবা, বুড়ি তো আগে থেকে কাজ ক্লিয়ার করে রেখেছে রে, মদনের সঙ্গে বিয়ে ঠিক করেছে রে, কি আনন্দ রে। মামা, যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন। মায়েরা উলুধ্বনি উলুধ্বনি, বরের সাথে উলুধ্বনি। এই এটা কি হলো?
আরে বিয়ের আগে সাত পায়ে ঘুরে নিলাম।
তোমার সাত পাকে ঘুরতে হবে না, বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছিলাম পরশুরাম মাসি।
কে বাবা মদন এসছিস? বস বাবা বস, এখানে বস।
হ্যাঁ মাসিমা, তুমি তো জানো এই বাজারে সেকেন্ড হ্যান্ড মেয়েকে আমি বিয়ে করছি, আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো?
হ্যাঁ
যা আছে তোদের নামে সব লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
এখানে মারো মাসিমা, এখানে মারো, এখানে মারো, মারো মারো মারো।
আজ সম্পত্তির মালিক আমি হয়েছি, আজ আমার স্বপ্ন সফল হয়েছে। এই মুহূর্তে বুড়িকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দাও।
ঠিক বলেছো।
বাবা, কি বলছো তুমি? আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস, কালকে উঠে সেটা নিজের ছায়াকেও ছবল মারে মারে।
ও, আমি বুঝতে পেরেছি, এতদিন বিদ্যুৎ করে কাল সাপ পুষছি, সেই সাপটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে তুমি দাঁড়িয়ে আছো কোনো বিয়েটা করবে তো?
না,
এসো বিয়েটা করো। আরে তুই আমায় বিয়ে করতে দিবি না? এই বুড়ি, আমার বাড়িতে তুই আমায় বিয়ে করতে দিচ্ছি না? না, আমি বলছি বেরিয়ে যা, আমার বাড়িতে কেন আছিস তুই? এই বুড়ি, এই আমি বলছি আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা।
জানিও গো তুমি কত জালিমাল, ঘরে রেখে লোকের দিচ্ছ আজ কাল। আমি ফিরে এসেছি সেই কারণে, দুজনার আজকে চেরা করব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই কে তুমি? বলা নেই কোয়া নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে সোহাত গেছো, কে তুমি?
বলছি নাকি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
হ্যাঁ, আমি এলআইসি অফিসে আসছি। শুভঙ্করবাবু এলআইসিতে কিছু টাকা জমেছিল, সেই টাকাটা সুদ আসলে 3 লাখ টাকা হয়েছে, টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
টাকা? ও বাবা, ও স্যার, স্যার শুনুন, স্যার শুনুন, আপনি টাকা নিয়ে এসেছেন?
হ্যাঁ,
আমি তো শুভঙ্করের স্ত্রী, তো টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ তো।
কিন্তু শুভঙ্করবাবু তো মারা গেছে, আপনি কি আবার বিয়ে করছেন নাকি?
এই স্যার অপরাধ নেবেন না স্যার, মানে ইয়ে স্যার, হ্যাঁ মানে বিয়ে করছি স্যার, মানে ঘটনাটা শুনুন স্যার, কি হয়েছে স্যার, মানে কি বলে আমি রাত্রে ঘুমাচ্ছি, ঘুম আসছে না, ছেদ্রা উঠতেছি, ওই জন্য করে বিয়ের কাজটা সেরে নিচ্ছি স্যার।
সে ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন
আর ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমার রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
মানে তোমার টাকা পয়সা সব তুমি আমায় দেবে?
একদম।
তুমি আমার ম্যাগি কিনে দেবে?
হ্যাঁ,
ঠিক বলছো তো? তাহলে তুমি ক্যান্সেল।
যা ভাই যা।
কি আমি ক্যান্সেল?
ক্যান্সেল।
ঝুমা সত্যি কথা বলো, তোমার মাঝাতে বলো তো, কেন কালকে সকালে তোমার দুটো ম্যাগি হাতে ব্লাউজ কিনে দিইনি?
কি কি বলো? ব্লাউজ ওসব নিয়ে বাড়ি যাও, আমি রানী হতে চলেছি, এখানে আমার ব্লাউজের কথা বলছে।
হ্যাঁ
এ শালা, তুমি আমার সেকেন্ড হ্যান্ড মেয়ে বলেছিলে না?
হ্যাঁ,
আমি কারো চাই না, টাকা চাই, টাকা টাকা যার এ ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন, করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদ।
ও বাবা রে, আচ্ছা আমি কেলে মদন না জানলো কি করে?
না কথা তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন সাধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি, তা আমাকে গোবরে ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
ও মাই গড, আমার খাবারের নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে তার নজর দিলি তো দিলি, আর পচা ডাস্টবিনে নজর দিলি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে?
দাদা তুমি তো বিরাট বড় হেলো, তুমি এই জায়গাটা হাল নামিয়েছো, এই জায়গার দাগ নম্বর কত, এই জায়গার মালিককে কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে তার বসে আছো।
অকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
আরে দাদা আমি শুধু গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদারা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল,
অকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নীল তুলে বুক ভেজে যাই চোখের জলে, টাকাটা দেই বাছা ধন।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদ।
না না, মদন কি এখানে নৃত্য ঝঙ্কার করছে নাকি বল?
আচ্ছা আমার টাকা না থাকতে পারে, কিন্তু একে নেচে নেচে বিয়ে করে আমি দেখিয়ে দেবো।
তোমার নাচ আছি, এখান থেকে যাবি না তোর নামের আগে আমি চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলে দেখো, 4 বছর ধরে ভালোবাসা করতেছি, আর 4 বছর ভালোবাসা করে 4টে নৌকা হলে আমি লিখে দিলাম, আর এখন মধ্যে তুই এখানে বেরিয়ে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
এ স্যার, ওই কঞ্চির ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর দিলে?
না না বলছি না 16 রডের কাজ আছে, এখানে 10 টাকা ঢালাই ফেললে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল।
তিলেশ কাঠটা বলো ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
আচ্ছা না না, বর্ধনা করা কি দরকার? তাকে গাড়ি ভাড়া করে আনো, হ্যাঁ, তাকে আবার জল ঢালো, হ্যাঁ, তাকে নাকে তেল দাও। কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদা এটা ডবল সিলিন্ডার ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেলে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল।
তিলেশ কাঠটা বলো ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদ।
জানিস জানিস তোরে বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে। এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কাছে ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই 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 এই, ও গো, কে কোথায় আছো গো? আমার স্বামীর টাকা নিয়ে গেল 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 গো, আমার গেল গো। এই আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর, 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 শুভঙ্কর।
আরে খোকা, কোথায় কোথায় বাবা বল না। আরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি, ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে,
জানো মা, তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
হ্যাঁ আমি ফেলেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছ? কোন সুখটা তুমি আমায় দিয়েছ? শুধু স্মৃতিতে সিঁদুর দিলে দিয়ে স্বামীর দায়িত্ব পালন করা যায় না। এই সমাজে বাঁচতে গেলে টাকা লাগে, টাকা। ওইদিকে তাকিয়ে দেখো, চারটে ঘরের ওপর ঘরের ছাউনি দিলে সেটাকেও ঘর বলে না। সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে এখনকার সমাজে টাকার প্রয়োজন। আমি কারোর ভালোবাসা চাই না, আমি টাকা চাই। সেই টাকা তুমি আমায় দিতে পারোনি। আমি ভুল করেছি তোমাকে বিয়ে করে। আমি টাকা পয়সা কিছু পাই না, আমার সুখ শান্তি কিছু চাই না, টাকা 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 চাই। টাকা দিতে পারোনি বলে তোমাকে মেরে আমি ওর হাত ধরতে বাধ্য হয়েছি।
ইয়েস,
ছি ছি বৌমা ছি, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি তুমি আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা, আপন হয়ে ছবল মারে তারা।
মা
আমি আমি আমার সংসার আমি তোমায় মেনে নিতে চাই না। আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো। আমি আমি তোমায় জেলের ঘরে টানাবো।
মা মা
এই ও তুমি এখানে দাঁড়িয়ে আছো, বুড়ি পুলিশ ডাকতে গেছে, চলো পালিয়ে চলো।
থামাও। ছি ঝুমা ছি, তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আর টাকার জন্য নিজের স্বামীকে তুমি ঠেলে দিচ্ছ। আর কালকে আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকেও ঠেলে ফেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি ঘরে হতে চাই না, আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম। এই দাদা, দাদা আমার ভুলে, দাদা পারলে ক্ষমা করে দাদা, পারলে আমাকে ক্ষমা করে দে।
দাদা মাইরি দাদা তোর পায়ে ধরেছি, তুই যখন আছিস ওই জিনিসটা নিয়ে তুই চলে যা।
তোর ভাই, তোর পেট কেমন মাথা গরম রে। আরে ওই কাল্লাকে নিয়ে আমি বে করবো, আরে ওরে যদি আমি বে করি ও তো আমাকে বিদেশে পাচার করে দেবে। এ ভাই আমি চললাম রে ভাই, এ আমি চললাম রে ভাই, এ আমি চললাম।
ও দা দাদা, ও দা, ও দা।
একটা কথা বলবো? আচ্ছা তুমি তো আমার স্বামী, পারো না আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নিতে?
আরে ঝুমা, আমি তো তোমার আমার সম্পর্কটা মেনে নেওয়ার জন্য এসেছি।
হ্যাঁ
আমি শুধু একা আসিনি, তুমি টাকা টাকা করছিলে না, তোমার জন্য 2 লাখ টাকা এনেছি।
হ্যাঁ, তুমি আমার জন্য টাকা নিয়ে এসেছো? দেখেছো, এই না হলে সৌরভ ছেলে আমার স্বামী, বাবা আমার বোনের কথা বুঝে আমার জন্য টাকা নিয়েছে। দাও দাও, সৌরভ ছেলে আমার স্বামী, টাকা দাও।
আরে ঝুমা, যাও যাও, টাকাটা আলমারিতে গুছিয়ে দাও, যাও।
ও আমি গুছিয়ে রাখবো, তুমি আমার টাকাটা বার করে দেবে তো। এ কি, এ তো টাকা নয়, এ তো জুতো। তুমি আমায় মারলে?
হ্যাঁ আমি তোমাকে মারলাম, তোমার মধ্যে মেয়েদের না টাকা নয়, এই জুতোটা যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস।
বিশ্বাস, আমি তোমাকে বিশ্বাস করবো। বিশ্বাস একবার আঘাত লাগলো না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমাদের মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমাদের মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ভালো।
ঝুমা, পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। দেহ ব্যবসা মেয়েদের থেকে না মন ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসায় মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, বরং তারা সবাইকে সান্ত্বনা দেয়। আর একজন মন ব্যবসায়ী মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়, বানিয়ে দেয়, বানিয়ে দেয়।
শোনো শোনো
ঝুমা, আমি অসম্ভব বোকা মানুষ ঝুমা, তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম। তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, আমি স্বপ্ন দেখেছিলাম। ভুল শুধু একটাই করেছিলাম, তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম। তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারা সম্ভব নয় ঝুমা। তুমি এখান থেকে চলে যাও ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, তুমি বিশ্বাস করো, আমি যে টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম, তখন বুঝিনি একজন মেয়ের কাছে টাকার থেকে তার স্বামী কতটা মূল্যবান। আজ আমি বুঝতে পারছি গো, এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড় অভাব, অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, গ্রহণ করো, গ্রহণ করে না।
তার হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বসা, সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, না পাখির ভালোবাসা।
শোনো,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
তুমি যেও না,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি তো আমার গিয়েছ ভুলে, ওগো ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি।